आजा ओए, देख के आ।
Hello, welcome back to my channel Exploring Life. আজকে মনে হচ্ছে আমার পেজের নামটা সার্থকতা পাবে, যেহেতু Exploring Life। তো আজকে সত্যি আমি আমার লাইফটাকে এক্সপ্লোর করছি, পায়ে ঠ্যাং ভাঙা নিয়ে, আমার বন্ধুদের সাহায্য নিয়ে আমি ঘুরতে এসেছি সিটংয়ে। তো এখন আমরা এসেছি একটা মনেস্ট্রিতে। তো চলুন আমি মনেস্ট্রিটা আগে দেখাই, আর যেসব জায়গা আমি আগে ঘুরে নিয়েছি কিছু কিছু, সেই সব জায়গাতে মানে আমি ভিডিওতে দেখিয়ে দেবো সবকিছু আপনাদেরকে, কেমন? তো যাই হোক, লেংড়ে লেংড়ে হাঁটছি আমি।
ডান দিক।
This is a monastery.
এটা প্রবাবলি মানে যেটা ডেমলিশড সেটা, কেননা দেখ এটা অনেক পুরনো মনে হচ্ছে না দেখে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো এগো।
ওয়েদার তো ভীষণ ভালো, গার মধ্যে থেকে মেঘ চলে যাচ্ছে সবার, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে না শীত না গরম, মানে একদম মজাদার ওয়েদার যাকে বলা হয়। আর যদি বাংলাদেশের মতো করে বলি, খুব মজা লাগতেছে আমার এখানে আইসা, বুঝছো?
তুই যে বললি পা ভাঙা, পা ভাঙা লোকরা এরকম একটু দেখা, ইস রে হাল কি করেছিস।
হ্যাঁ, তো আমি ফুলে গেছে না?
হ্যাঁ মনেস্ট্রিটা স্বপ্ন।
হ্যাঁ, এটা হচ্ছে মনেস্ট্রি। এখন আমরা আছি সিটং মনেস্ট্রিতে। আর এই মানে এই ফ্ল্যাগ গুলোকে এরা এখানে খুবই শুভ মনে করে। আর এর অনেক কিছু আছে যেটা আমার এখন অব্দি জানা নেই, আমি পরে সার্চ করে দেখে যদি জানতে পারি তাহলে আপনাদের সাথেও আমি শেয়ার করবো ব্যাপারটা। চলুন, এই যে মনেস্ট্রির দেবতা এখানে রয়েছে, আসুন।
আমরা এখানে অনেক ফটোশ্যুট করেছি। ফটোশ্যুট করার পরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের অন্য ডেস্টিনেশনে, যেখানে পৌঁছে আপনাদের সাথে দেখা হবে।
স্বপ্না, আমরা মেঘের মধ্যে আছি, দেখুন পুরো মেঘ আর মেঘ,
আর এখানে রাস্তা এত খারাপ হয়ে গেছে, খুবই ভয় লাগছিলো যেতে, বাট এত সুন্দর দৃশ্য দেখতে গেলে একটু তো ভয়, একটু তো কষ্ট, সব কিছু নিয়ে চলতে হবে না।
দেখতে পাচ্ছেন আপনারা?
মানুষ তো এমনি এমনি সব কিছু আর পেয়ে যায় না, অনেক কষ্টের পরে মানুষ ভালো কিছু পায়। তো এটাও আমাদের জার্নিটা সেরকমই ছিল।
গাড়িতে তো গান বাজছিল, যেটা আমি এখন শোনাতে পারবো না, কারণ হচ্ছে আমার কপিরাইট চলে আসবে তাহলে। তো ভেতরে গান বাজছে আর আমি এদিকে নাচ করছিলাম, তাই আমার বন্ধু সেটা একটু ক্যাপচার করে রেখেছে যাতে আমি আমার ভ্লগে দিতে পারি। ওরা না থাকলে আমার ভ্লগটা অ্যাকচুয়ালি হতো না। ওরাই আমাকে ইনসিস্ট করে এখানে ভ্লগ কর, ওখানে ভ্লগ কর। আর এখন তো ইদানিং আমার বেশি ভালো লাগছে, কারণ আমি যখনই কোথাও বেরোচ্ছি সবাই আমাকে দেখে বলছে তোর ভ্লগগুলো খুব ভালো হচ্ছে, তুই আরও কর আরও কর। তো thank you সবাইকে যারা যারা আমাকে কথাগুলো বলেছো। তোমাদের এই কথাগুলোর জন্য আমি আরও ইন্সপায়ার্ড হই যে না না চলো ঠিক আছে, ঠিকঠাকই করছি, তার মানে তাহলে করা যেতে পারে। তো একটা বেসিক জিনিসটাকে মেনটেন রেখে আমি ভ্লগগুলোকে করছি। যদি সবার ভালো লাগে একটাই রিকোয়েস্ট করবো যে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করে, তাহলে আমার আরও ভ্লগ বানাতে ইচ্ছা করবে।
আমরা এখন এসেছি অহলদারা ভিউ পয়েন্টে। চলুন দেখাবো কি কি দেখছি আমরা এখান থেকে। আর এখানে অলরেডি মেঘ ঘুরে বেড়াচ্ছে, গায়ের মধ্যে থেকে চলে যাচ্ছে।
एक साथ बनाते ना, तू मुझे दे देना।
এ লোক বুকে বানা। ফুল চোর, ফুল চোর, ফুল চোর, আমাকে খালি চোর বলে, আজকে ফুল চুরি করছে।
জয় ভোলেনাথ কি
জয় ভোলে
বম বম ভোলে।
বাবা, তোমার কাছে এত কষ্ট করে এলাম বাবা, তুমি আমার পাটা ভালো করে দাও।
এবার যখন দার্জিলিং গেছিলাম তখনও ওয়েদার ভালোই পেয়েছিলাম, কিন্তু এত সুন্দর ওয়েদার আমি পাইনি। মানে এরকম খালি মেঘ আর মেঘ চারিদিক দিয়ে গার মধ্যে থেকে চলে যাচ্ছে, রাস্তাটা এরকম কুয়াশা, এটা সেই টাইমটাতে আমি পাইনি সত্যি কথা বলতে। বাট এইবারে ওয়েদার বলো, প্রকৃতি বলো, সব মনে হয় মন প্রাণ ভরে ঢেলে দিয়েছে আমাকে দেখার জন্য, কারণ আমি খুবই কষ্ট করে পৌঁছেছি তাই।
আমরা এখন চলে এসেছি হোমস্টেতে, Mount View homestay Sittong. আমরা এখানে থাকবো আজকে রাতে।
Mount নেই,
চলুন
তুমি চলো না, আসছি।
দাদা। এখানে আমরা থাকছি আজকে সিটংয়ে। আর এটা আমাদের ভাইয়া, ওরা তো ওদিক থেকে উঠে গেছে, আমি এখন এই রাস্তাটা দিয়ে উঠবো। আর এই দেখো এখানে একটা কেমন অন্যরকম গাছ, কি সুন্দর। আর এটা একটা কি সুন্দর বাড়ি, এখানে জঙ্গল।
ভাই আমি ভীষণ খুশি হয়ে গেছি এই হোমস্টেতে এসে। দারুণ দারুণ, আমি নিজে ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। We are very surprised. আমি এখন আমার রুমটা দেখাবো যে আমাদের কোন রুম দেওয়া হয়েছে। অলরেডি মালো ভেতরে বসে আছে, বাট স্টিল আমি তাও একবার দরজাটা খুলে দেখাচ্ছি। এদিকে দেখুন, এখানে একটা বেড আছে, বেডের পাশে বড় বড় জানলা, এখানে বাথরুম। ওয়াও, বাথরুমটা খুব ভালো হওয়া জরুরি আমার জন্য, তাহলে খুব অসুবিধা হয় আমার। এখানে একটা মিরর আছে, আর এদিকেও একটা বেড আছে যেখানে এখন মালা বসে আছে। এটা আমাদের ঘরের থেকে ভিউ। সি,
লাগাচ্ছে খা।
এ বিষয়টা আমি স্বপ্ন কোথায় বসবে?
আমি ওইটা ভেতরে
তোর পাশে, ওই তো তোর পাশে, তুই ঢুকে যা। ভালো
পেঁয়াজ
পেঁয়াজ, হ্যাঁ এক দিয়েছি থোড়া সা।
তোর মুখ দিয়ে বেরিয়েছে ডিম পাবি ডিম। এই দাঁড়া, এটা দিয়ে আগে খেতে হবে।
ও আচ্ছা,
কটেজ থেকে বেরিয়ে জাস্ট একটু আশেপাশে জায়গাটা এক্সপ্লোর করতে বেরিয়েছি।
খুব ঠান্ডা, হালকা
হালকা হালকা ঠান্ডা।
ঠান্ডা আছে, বাট স্টিল স্বপ্ন ফিল হচ্ছে না।
স্টাইল স্টাইল স্টাইল। তুই শিস শিস করিস না, মনে হচ্ছে ঝাল লেগেছে মনে হচ্ছে। ওই যে আমাদের কটেজ, ওই কটেজটাতে আমরা আছি। This is very beautiful. Just
এটাও ফাঁকা আছে, যদি আমরা চাই তাহলে এটাও আমাদেরকে থাকতে পারতাম, বাট স্টিল আমাদের ওটা বেশি ভালো লেগেছে।
এটা তো আমরা থাকতে পারতাম, কিন্তু আমার ওটা ভালো লেগেছে বেশি। এটা ওপরে সবসময় ওপরে থাকাটা বেশি ভালো, তো বিশেষ করে আমি তো সবসময় ওপরেই থাকতে চাই।
এই মানুষজন তো নিচে নামানোর জন্য রেডি আছে।
এক্স্যাক্টলি, আমরা কেয়ার করি না। তারা আমার একেবারে এখন অনেক স্ট্রাগল করে নামতে হবে।
চারিদিকটা ঘুরে আসতে আসতেই সন্ধ্যা হয়ে যায়। তো সেই সময় আমরা সবাই ওখানে দিওয়ালি সেলিব্রেট করেছিলাম। এত ভালো লাগছিল যে প্রথমবার পাহাড়ে আমরা দিওয়ালি সেলিব্রেট করছি, তার সাথে ছিল বনফায়ার। ভীষণ আনন্দ করছিলাম আমরা। আমরা এখান থেকে বাজি নিয়ে গেছিলাম, তো আমরা গিয়ে এখানে ফুলঝুরি ফাটিয়েছি। খুব মজা হচ্ছিল যে একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল যে প্রথমবার কলকাতার বাইরে আমরা দিওয়ালি সেলিব্রেট করছি, ভীষণ আনন্দের। বাজিগুলো মনে হয় ঠান্ডায় জমে গেছে, ধরতেই চাচ্ছিল না। তারপরে তো আমরা সেই বনফায়ারের যে আগুনটা ছিল সেখান থেকে দিয়ে অনেক কষ্ট করে এগুলো জ্বালানো করানো হয়েছে। যাই হোক, এই একটা ভিডিও আমরা কোনো রকম কষ্টে সৃষ্টে তুলতে পেরেছিলাম। তারপর রাতে ডিনার করে আমরা উনো খেলে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম।
সেটা কাটবো।
আর রাতের পাহাড় এত সুন্দর লাগে, দেখুন একটু আপনাদেরকে দেখাচ্ছি।
ওটা না, ওটা না, ওখান থেকে।
আর সকালের ব্লগটার জন্য কিন্তু ওয়েট করতে হবে, এখনও অনেক ব্লগ আসছে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।